থাক, জনাব আসাদুজ্জামান আমারও খুব ঘনিষ্ঠজন, আমি তাকে আমি তার সাফল্য কামনা করি, কিন্তু এই প্রশ্নটি তাকে চিরকালই এটার উত্তর দিয়ে যেতে হবে আপনার জন্য।
আমার আমার মনে হয় যে খালেদ ভাই এই জিনিসটা আপনি সঠিক ধরেছেন যে এই আমার হয়তো বলাটা ঠিক হবে না, হয়তো আনপপুলার একটা জিনিস হয়ে যাবে। হাউএভার এই জিনিসটা is not a legal matter, it is a moral matter. এই জিনিসটা মরালি ঠিক নাকি না, এটাই হলো কি আপনার আপনার আসল প্রশ্ন।
আচ্ছা, মোরাল ব্যাপার তো আরো মারাত্মক ব্যাপার হলো লিগ্যাল ব্যাপারের চেয়েও। হাউএভার আমি আপনার আমি আমি আপনার জন্য যে প্রশ্নটি করতে চাই যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হওয়ার আগ পর্যন্ত বিএনপির মধ্যে জাতীয় নির্বাচনে, মানে যখন পর্যন্ত আসলে সরকার থেকে বড় করে ঘোষণা করা হয় নাই যে ইলেকশনটা ফেব্রুয়ারিতে হবে, সে সময় জাতীয় নির্বাচন নিয়ে অনেক ধরনের সংশয় সন্দেহ সেটা ছিল।
কারেক্ট। জি
সরকার প্রধান অনেকবার বলার পরও সে সন্দেহ কাটছিল না। এরপরেও আবার রোববার জনাব তারেক রহমান এক বক্তব্যে আমরা দেখতে পাচ্ছি যে এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হওয়ার আগ পর্যন্ত, মানে নির্বাচনটা অনুষ্ঠিত না হওয়ার আগ পর্যন্ত আমরা জনাব তারেক রহমানের বক্তব্য থেকে দেখতেছি যে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে তার মনে সংশয় সন্দেহ রয়েই যাচ্ছে। তিনি বলছেন, আমি তাকে কোট করছি, জাতীয় নির্বাচন অনুষ্ঠানে জনমনে সৃষ্ট সংশয় সন্দেহ গণতন্ত্র উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে। কিন্তু আমার থিসিস হচ্ছে তিনি মানে জনাব তারেক রহমান এই জুলাই আগস্টের এই মানে অসাধারণ একটি অর্জনের পরে যে তিনি দেড় বছর ক্ষম মানে দেশে আসছেন না, সেটাই বরং বিভিন্ন ধরনের সংশয় সন্দেহের জন্ম দিচ্ছে। তিনি পরিষ্কারও করছেন না তিনি কেন দেশে আসছেন না। আপনার কাছে কি মনে হয় যে সংশয় সন্দেহের কথা তিনি বলছেন নির্বাচন ঘিরে, সেটি কি একটি বাস্তব সন্দেহ? এবং জনাব তারেক রহমানের দেশে না ফেরা কি এতে আরো অনেক বেশি জ্বালানি দিচ্ছে কিনা, আপনি যদি একটু বলতেন।
খালেদ ভাই, আমাদের কি এই প্রশ্নটা বারবার করে রেসপন্ড করতে হয় যে তারেক রহমান সাহেব দেশে ফিরে আসছেন না কেন?
হুম
আমি এটা বেশ সিম্পলিফাই ভাবে আমি এক্সপ্লেন করতে চেষ্টা করেছি আগেও, আবারও করছি।
হুম
তারেক রহমান সাহেব বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দলের প্রধান এবং উনি যদি জুলাই অগস্ট মাসে যদি উনি বাংলাদেশে ফিরে চলে আসতো, ওই অগস্ট ফিফথের পরে যদি বাংলাদেশে ফিরে চলে আসতো, আমার মনে হয় যে পলিটিক্যাল স্টেবিলিটিটা যেটা ইউনূস সাহেব ক্রিয়েট করতে পেরেছে, ওইটা হয়তো একটু আনস্টেবল হয়ে যেত। এখানে সকলেই অপেক্ষায় থাকতো যে ইউনূস সাহেব যেই সিদ্ধান্তই দেয় না কিনা, ওটার পরে তারেক রহমান সাহেবের মতামত কি। তো আমার মনে হয় যে এই স্টেবিলিটিটা ক্রিয়েট করে রাখার জন্যই কিন্তু তারেক রহমান সাহেব দেশে ফিরে আসেননি। এখন আসি যে এই সংকটের ব্যাপারে, অথবা যেই আমরা যে এখন সিচুয়েশনের মধ্যে আছি, আমরা আন্তরিকভাবে কথা বলে এসেছি বর্তমান সরকারের সাথে। আমরা তো বারবার করে বলে এসেছি যে আমরা as soon as possible আমরা একটি ইলেকশন চাই। আমরা এই ফেব্রুয়ারি মাসের বিষয়টা কিন্তু এসেছিল কারণ জামাতে ইসলামী এই ফেব্রুয়ারি আলাপটা তুলেছিল।
হুম
পরবর্তীতে আমরা বললাম যে ঠিক আছে, জামাতে ইসলামীর সাথে আমরা একমত হয়ে আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে ইলেকশনটা চাই।
আমাদের সাইডের থেকে কিন্তু আমরা যত আন্তরিক হওয়া যায় সম্ভব ছিল আমরা আন্তরিক ছিলাম। প্রবলেম হয়ে গেছে যে এখন বর্তমান সরকারের সাথে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে যে সম্পর্কটা আছে, আর আমি একটু অ্যাড করে দিতে চাই, আদিব সাহেব যে কথাটা বলেছে না যে অন্য ওই ওনাদের যেই অ্যাডভাইজাররা তাদের সাথে কি সম্পর্ক না সম্পর্ক, আমরা তো অলরেডি দেখে ফেলেছি যে এনসিপি যখন একটা দাবি করে ওই জিনিসটা বর্তমান সরকার অত ইজিলি ফেলে দেয় না।
হুম হুম হুম
সোফার যতগুলি দাবি এনসিপি করেছে সবগুলোই তো বর্তমান সরকার মেনে নিয়েছে। তো ওই জন্য তো আমাদের একটু কনফিউজ থাকি যে আসলেই বর্তমান সরকার আমাদের সাথে কি কত
বিএনপির দাবিও তো বিএনপির দাবিও তো একটাও ফেলে দেয় না জনাব হুমায়ুন কাদের চৌধুরী। বিএনপির আমি আমি এবার দেশে গিয়েছিলাম, দেশে গিয়ে শুনেছি যে বিএনপির মানে সচিবদের মুখে শুনি যে তারা আগে বিএনপি করতেন।
আমাদের তো ওই হুম হুম
আমরা যে কোনো জায়গায় অ্যাটর্নি জেনারেলের কথা তো বললামই, ডিসিএসপিরা আগে বিএনপি করতেন বা ছাত্রদল করতেন বা মানে জামাতে ইসলামী করতেন, আপনার কাছেও নিশ্চয়ই বলে। সবই তো বিএনপি। আমি চারিদিকে তো বিএনপি আর জামাত ছাড়া কিছু দেখি না ভাই।
খালেদ ভাই, আসলে আপনি যে কথাটা বললেন না, I wish এই জিনিসটা বাকি সবাইরাও একটু ঠিক মতো বলতো আর শুনতো।
হ্যাঁ তাই,
কারণ এখন আমি যার সাথেই কথা বলি না কেন সবাই আমাকে এসে বলে যে আরে ভাই আপনি তো জানেন না, আমি তো দুই হাজার দুই এ বিএনপি করতাম।
হ্যাঁ
আরে তো বলে দুই হাজার দুই এর পরে কই গেছিলেন আপনি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট।
তো এখন যতগুলি যতগুলি পেঙ্গুইন ছিল আওয়ামী কোট পরা, সবগুলি এখন সাথে সাথে স্লিভ লাগায় ফেলছে, আর সবাই এখন বলে যে আমরা সব বিএনপি।
হ্যাঁ হ্যাঁ আমি তো এবার আমি তো এবার গিয়া আমি তো এবার গিয়া সবাইকেই বিএনপি দেখলাম, সবাইকেই জামাত দেখলাম, গর্ব নিয়ে বলতেছে ছাত্রদল করতাম, তুমি একটু বলে দিও কারোর সাথে দেখা হইলে, হুমাম কাদের চৌধুরীকে একটু বললো আমাকে একটু প্রমোশন দিয়ে দিতে। সিরিয়াসলি অলমোস্ট এরকম সিরিয়াস।
খালেদ ভাই, আমি আমি গত বছর খানেকের মধ্যে আমি অনেক মানুষ এসে আমার সাথে দেখা করেছে, জড়ায় ধরেছে, জড়ায় ধরে আমাকে কান্না করে বলেছে যে আমি আপনার বাবার সবচেয়ে পুরানো কর্মী, আমার বিশ্বাস করবেন না আমার উপর দিয়ে কত ধরনের নির্যাতন চলেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই লোকটা ঘরের থেকে বের হওয়ার সাথে সাথে আমি ফেসবুক খুলে দেখি যে তার সাথে হাসান মাহমুদের ছবি, শেখ হাসিনার ছবি, অন্যান্য কোনো নেতার ছবি। এই জিনিসগুলো এখন এই ভাওতাবাজ অনেক বেড়ে গেছে বাংলাদেশের মধ্যে। আর আপনি যে কথাটা বললেন না যে এই সেক্রেটারি বলেন আর অথবা এই সরকারি কর্মকর্তারা যারা আছে, এরা তো মানে প্রথমেই প্রথম কাতারে দাঁড়ানো যে কবে বিএনপি জয়েন করবে।
হুম
তো আমি আমি এই জিনিসগুলো সবকিছু take it with pinch of salt.
ওকে। না সেটাই আমার কাছে মনে হইতেছে যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টা নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন যে আওয়ামী লীগের পতনের মূলে এরকমভাবে এক পুরা দেশকে এককেন্দ্রিক একটা সিইও টাইপ একটা দেশ চালানোর ক্ষেত্রে সেটা রয়েছিল। এটা আপনাদের ক্ষেত্রে হবে কিনা বা আপনারা এরকম নিবেন কিনা সেটা নিশ্চয়ই আপনারা ভেবে দেখবেন। যাই হোক, আমি একটু আদিবের কাছে একটু আসতে চাই। জনাব আদিব, আপনি আপনি জানেন যে নিরাপত্তার প্রশ্ন যখন উঠতেছে তখন একটি কথা বারবার আসছে যে নয় হাজার মানুষকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হচ্ছে, যেটা আসলে আপনারা এটাকে সাপোর্ট করেন কিনা, মানে একজন উপদেষ্টার কাছ থেকে এটা আমরা শুনছি, এটা আপনারা সাপোর্ট করেন কিনা, আপনারা এটাকে প্র্যাকটিক্যাল মনে করেন কিনা যে নয় হাজার মানুষকে অস্ত্রের প্রশিক্ষণ দিয়ে তিনশো আসনে কোনো কাজে লাগবে? আপনারা এটাকে কীভাবে দেখেন? আপনার কাছ থেকে যদি একটু ছোট করে শুনতাম। এটা আমাদের একজন দর্শকও প্রশ্ন করেছেন, আসলে নয় হাজার মানুষকে অস্ত্র প্রশিক্ষণ কেন দিচ্ছে সেটা নিয়ে প্রশ্ন করেন। এক আসনে তিরিশ জন করে তিনশো আসনে নয় হাজার অস্ত্র নিয়ে এনসিপির পক্ষে কি পাহারা দিবে জাতীয় ভোটে? আপনার কাছে একটু জানতে চাই জনাব আরিফুল ইসলাম আদিব।
না, এটি কোনোভাবেই আসলে আহ, যে প্রশ্নটি তুলছে সেটির সাথে আসলে সামঞ্জস্যপূর্ণ নয়। কারণ আমি এখন ওই যে আপনি যেটি বললেন, আমি তো আমার দলের একটা গুরুত্বপূর্ণ জায়গায় যে আমি কিন্তু এটা এখনো ইন ডিটেলস জানি না, জানি না বলতে এটা কবে আবেদনের লাস্ট ডেট, এটা নেওয়ার প্রক্রিয়া কি, কিংবা হচ্ছে কোন ওটা কোন কেন্দ্রে বিকেএসপির কোন কেন্দ্রে কতজন নিবে।
হুম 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 হুম
তার মানে এটা হচ্ছে যে এটা নিয়ে আমরা এটা একটা সরকারের একটা অফিসিয়াল ডিসিশন, সরকার সরকারের মতন জায়গা থেকে একটা সিদ্ধান্ত নিয়েছে।
হুম হুম
তবে এখানে যে বিষয়টি হচ্ছে যে আমরা এই প্রক্রিয়াটার সাথে এনসিপির কোনো ন্যূনতম দূরবর্তী সম্পর্ক নেই। কারণ আপনি জাস্ট যদি এটা দেখেন, আমি বলি যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে সারা দেশে যুব উন্নয়ন কেন্দ্র আছে, সেই উন্নয়ন কেন্দ্রটিতে নানা ধরনের প্রশিক্ষণ দেওয়া, সেই প্রশিক্ষণগুলোতে কারা অংশগ্রহণ করে, এখানে পুরস্কারগুলা কারা পাচ্ছে, সেগুলো হিসাব করলে দেখবেন যে এদের সাথে আসলে এনসিপির আসলে কতটুকু সম্পর্ক।
হুম
অধিকাংশ ক্ষেত্রে এনসিপির সাথে কোনো তম সম্পর্ক নেই, কারণ গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো সিদ্ধান্ত নেয় এবং তার মতন করে বাস্তবায়ন করে, তার মতন করে বিজ্ঞাপন দেয়। সেখানে যারা আগ্রহী তারা তাদের মতন করে অংশগ্রহণ করে এবং তাদের মতন করে তারা সেই জায়গাটিতে কাজ করে। ফলশ্রুতিতে এটার সাথে এনসিপি কে মিলানো কোনোভাবেই না, বরঞ্চ যদি এটা তো এরকমও ঘটতে পারে যে ধরেন এই নয় হাজারের ভিতর দেখেছে যে ধরেন ছাত্র দলেরও তো অনেকে ট্রেনিং করতে পারে।
আচ্ছা হুম
ফলশ্রুতিতে যে আপনার আগ্নেয়াস্ত্রের যে ট্রেনিং, এখানে এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাসের ট্রেনিং এ যে কেউ হচ্ছে, আমি বলি ভাই একটু এক মিনিট।
হুম আচ্ছা জি
প্রথমত বিষয় হচ্ছে যে প্রশিক্ষণ তো আত্মরক্ষা এবং এটা শেখা মানে খারাপ কিছু না। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম আমি তখন বিএনসিসি করেছি এবং বিএনসিসি তে আমার মনে আছে আমার এক সপ্তাহের আমাদের সাভার বাইপাইলে একটা ট্রেনিং ছিল, সেখানে আমাদের একশো মিটার রেঞ্জের হচ্ছে আমাদের সাত রাউন্ড ট্রেনিং করাচ্ছে। তার মানে সে ট্রেনিং করাচ্ছে মানে কি আমি কি মানে পিস্তলের মালিক হয়ে গেছে, আগ্নেয়াস্ত্রের মালিক?
হুম
না, মালিক হলে এটা আমি ট্রেনিং ওই সময় করেছিলাম, এখন ওটা আমি ভুলেও গিয়েছি।
কিন্তু এই বিএনসিসির বিএনসিসি এই ট্রেনিংটার সাথে এটা একটু তফাৎ আছে না?
ফলশ্রুতিতে এটা যেটি
এটা তো তাদেরকে আসলে
না না এখানে না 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 বিএনসিসি তো একটা রেগুলেটরি বডির মাধ্যমে চলে, এখানেও যুব উন্নয়ন কেন্দ্র মন্ত্রণালয় একটা রেগুলেটরি মাধ্যমে চলবে। কারণ আপনার এখানে যারা ট্রেনিং করবেন বা প্রশিক্ষণ নেবেন তারা তো প্রশিক্ষণ নিছেন, কিন্তু তারা তো পরবর্তীতে তাদেরকে অস্ত্র দিয়ে দেওয়া হয়েছে কিংবা তাদেরকে জবে দিয়ে তাদেরকে অস্ত্রের লাইসেন্সের জন্য সুবিধা দেওয়া হয়েছে, এই ধরনের তো কোনো ধরনের প্রসিডিউর নেই।
এই এই ইলেকশনে এই এই ইলেকশনে তাদের কোনো তাদের সাথে কোনো সম্পর্ক নাই।
ফলশ্রুতিতে ট্রেনিং না না এই ইলেকশন না না, ইলেকশনে তাদের ইলেকশন তাদের কোনো ধরনের দুর্বৃত্তি সম্পর্ক তো নাই, বরঞ্চ যদি আবার এরকমও যদি হয় ইলেকশনে, ভাই আমি জাস্ট একটু বলি, যদি এরকমও হয় যে ইলেকশনে দেখা যাচ্ছে আমরা দেখলাম আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি স্বতন্ত্র ইলেকশন করলেন, বিএনপি তার আসনে হচ্ছে ক্যান্ডিডেট দিল না, কিংবা হচ্ছে নাহিদ ইসলামের জায়গায় হচ্ছে বিএনপি ক্যান্ডিডেট দিল, তো তখন তো ঘটনা উল্টো হইতে পারে।
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফেয়ার এনাফ, ফেয়ার এনাফ। জি জি হুম হুম রাইট, হইতে পারে, কিন্তু আমার
তাহলে এই যে মানে শুধুমাত্র ব্যক্তি ধরে ব্যক্তি ধরে দল চিন্তা করে হচ্ছে সমালোচনা করে, এটা আমি মনে করি আসলে কোনোভাবে ঠিক না।
আমার কাছে আমার কাছে উল্টো ভাও দুইটাই আসলে মানে একটু ভয়ঙ্কর, মানে উল্টো যদি হয় ভাও যদি হয়, এটা দুইটাই ভয়ঙ্কর।
<laughs> জি
আমি জাস্ট এই প্রশ্নটা করতে চাই যে মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে এই ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, এবং তারপর থেকে নানাভাবে আমরা দেখেছি যে যেটা হুম্মাম কাদের চৌধুরী বললেন সেটার সাথে আমি কিছুটা একমত, আসলে অনেক ক্ষেত্রে পুরোপুরি একমত যে সরকারের সিদ্ধান্ত আসলে এনসিপি বা এনসিপির আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বা কর্মীবৃন্দের কথায় প্রভাবিত হয়েছে।
জি।
আসলে আমরা তাদেরকে মানে আমরা হয়তো একটা ইকুয়াল সোসাইটি পেয়েছি, কিন্তু জর্জ অরওয়েলের মতো আমরা আপনাদেরকে একটু বেশি ইকুয়াল দেখেছি। এইটা কি আপনি মানেন কিনা যে মানে আপনারা একটু একটু মানে এই সরকারটা আপনাদের সরকার?
না না না, এখানে আমি যদি বলি,
নাহিদ ইসলাম সাহেব বাইর হওয়ার পরে অবশ্য বলতে শুরু করেছে যে এই সরকারটা আমার না, কিন্তু
না না না, এখানে বিষয় যেটা হয়েছে কি খালেদ ভাই, সেটি হচ্ছে যে এই সরকার শুধু আমাদের না, বিএনপিও আমাদের ছিল, জামাতও আমাদের ছিল।
হুম হুম হুম
আন্দোলন যখন এক দেড় মাস চলছে তখন ওই নাহিদ ইসলাম কিংবা হাসান সারজিসরা যে কর্মসূচি দিচ্ছেন ওই কর্মসূচির হুবাহু দাড়ি কমা অনুযায়ী তারেক রহমান তার নেতাকর্মীদের পালন করার দিচ্ছেন। ফলশ্রুতিতে সময়ের সাথে সাথে এটি ডিপেন্ড করছে। গভর্নমেন্ট যখন প্রথম ফর্ম হয়েছে তখন রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে থাকার চেষ্টা করছে, তখন দেখা গেছে যে শিক্ষার্থীরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে বিএনপি বলেন জামাত বলেন তারাও কর্ডিয়ালি সেটারে ইতিবাচকভাবে নিচ্ছে, সহযোগিতা করেছে দেশের স্টেবিলিটির ক্ষেত্রে, আইন শৃঙ্খলা মানে নানা ক্ষেত্রে সরকারকে সহযোগিতামূলক ছিল। কিন্তু যখন এটি আস্তে আস্তে এগিয়ে গেছে এবং এনসিপি কিংবা পরবর্তীতে একটা রাজনৈতিক শক্তি আকারে হাজির হওয়ার চেষ্টা করেছে, তখন হচ্ছে রাজনৈতিক দলগুলো রাজনৈতিকভাবে ক্ষমতার প্রশ্নে তারা আলাদা আলাদা হয়েছে এবং তারা এনসিপি কে বিপরীত কিংবা হচ্ছে দ্বিমত তৈরি হয়েছে। তো ফলশ্রুতিতে এই জায়গাটি যেটি আপনি বলেছেন যে গভর্নমেন্টের আমাদের দ্বারা প্রভাবিত হয়েছে, বিষয়টি এরকম না, বরঞ্চ আমি মনে করি পাঁচই আগস্ট এবং তার পূর্বে থেকে গত দুই বছরে এনসিপি কিংবা বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা যে লিডারশিপ ছিল তারা অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সে সিদ্ধান্তগুলো পজিটিভ ছিল বলেই বাকি রাজনৈতিক দলগুলো ইতিবাচকভাবে সাড়া দিয়েছিল এবং সেই অনুযায়ী সেটির একটি ফলও আসছে।
ওকে
ফলশ্রুতিতে এখন যেটি হয়েছে যে বরঞ্চ আমি দেখি যে এরপরে যখন রাজনৈতিক দলগুলো রাজপথে শক্তি প্রদর্শনের মাধ্যমে তার দাবি দাওয়া আদায় করে নিয়েছে, সেটির ক্ষেত্রে তারা প্রভাবিত করার চেষ্টা।
না, এই কথাটা কি এই এই কথাটা কি এই কথাটা কি ঠিক বলছেন আদিব সাহেব?
আরেকটা এখানে একই সাথে
কারণ হচ্ছে যে আমরা কিন্তু দেখেছি যে এনসিপির দাবি দেওয়া, মানে এনসিপি বা তা এনসিপির জন্মের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি দেওয়া যত সহজে সরকার মেনেছে, তত সহজে সরকার কি বিএনপি, জামায়াত বা অন্যান্য দলের দাবি মেনেছে? আপনার কাছে এরকম মনে হয়?
আমরা দেখেছি যে আরো বেশি মেনেছে এনসিপি কিংবা ইয়ারা তো রাজপথে আন্দোলন সংগ্রাম করছে, আর বিএনপির তো দাবি দেওয়া জাস্ট এক লন্ডন বৈঠক, বৈঠকের মাধ্যমে সব দাবি দেওয়া মেনে নেওয়া হয়ে গেছে।
তাই না, বৈঠক তো আপনারা মানে বৈঠকটারে তো আর আপনি দাবি দেওয়ার কথা বলতে পারবেন। এখন প্রধান উপদেষ্টা যদি প্রধান আপনাদের আপনাদের প্রধান উপদেষ্টা যদি লন্ডনে গিয়ে বৈঠক করেন, সেটা তো আর বিএনপির দোষ না, বিএনপির শক্তি বলতে পারেন আপনি।
না না, মানে বৈঠকের মাধ্যমে মানে বিষয়টা হয়েছে কি, মানে ওই তো মানে শক্তি বলেন, মানে দাবি দেওয়ার পূরণের ক্ষেত্রে বলেন বিএনপির, মানে এখানে একটা বিষয় হচ্ছে কি, মানে যেহেতু ছাত্র, মানে এটাকে বললে একটা আহ ইয়া করা যায়, একটু সরল ভাবে দেখা যায়। ফলশ্রুতিতে যেটা হয়েছে যে এই গভর্নমেন্ট সরকারকে ছাত্ররা নিয়োগ দিয়েছে, অথচ এই সরকারের প্রত্যেকটি উপদেষ্টা নিয়োগের আগে তারেক রহমান, তারপরে শফিকুর রহমান বলেন, তাদের নাম ধরে ধরে তাদের বিষয়, যাদের বিষয় ভেটো দিচ্ছে তারা আসতে পারে না, যাদের বিষয়ে তারা সম্মতি জ্ঞাপন করছে তারা গভর্নমেন্টে যেতে পেরেছে। তো ফলশ্রুতিতে কিন্তু দিন শেষে ছাত্রদেরকে বলে যেটা হয়েছে যে আপনি দেখলে আপনি দেখবেন যে প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে বিএনপি জামাত অধিকাংশই তারা তাদের মতন করে স্টেক নিয়েছে। ফলশ্রুতিতে এটা হচ্ছে কি, ওই যে ছাত্রের উপরে বলে দিয়ে মানে দোষটা সরকারের, দোষটা ছাত্রদের উপরে, সরকারের ভালোটা রাজনৈতিক দলগুলো তারা সেই ফায়দাটা নেওয়ার চেষ্টা করছে।
না জনাব আদিব, জনাব আদিব, আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনি আপনার রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আরো বেশি করে নিশ্চয়ই এই বিষয়টা আরো বেশি জানেন, কিন্তু আমি যতদূর জানি যে কেবলমাত্র বিএনপির বা জামায়াতের সাজেশনে কোনো উপদেষ্টা আসলে নিয়োগ হয় নাই। বিএনপির পছন্দের উপদেষ্টা আপনাদেরও পছন্দ ছিল, যেটা আপনাদের পছন্দ ছিল না সেটা আপনার নাম কেটে দিয়েছেন আসলে। মানে আপনি এরকম, আমার মনে হয় আমরা এখন খোলাখুলি কথা বলতেছি, আপনি একজনের নাম করতে পারেন যে এটা আপনারা উপদেষ্টা আপনাদের পছন্দ হয় নাই বা আপনারা জানতেন না, এরকম কেউ ছিল না, কিন্তু ওই সময় আপনারাই আসলে মানে যেটাকে বলে ড্রাইভিং সিটে, সেটাতে আপনারাই ছিলেন।
না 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 না, এখানে ড্রাইভিং সিটটা আসলে বিষয়টি সেরকম ছিল না। এখানে বিষয়টি হচ্ছে যে ওই মোমেন্টে উপদেষ্টার ফরমেশনটা কিভাবে হয়েছে, এনসিপি বৈষম্য বিরোধীর পক্ষ থেকে যে লিয়াজু কমিটি করা হয়েছিল আমাদের ছয় সদস্য লিয়াজু কমিটি যার সমন্বয়টা করেছে, কিছু ক্ষেত্রে তারা যেমন ধরেন আমরা বিএনপির সাথে আলাপ করছি, বিএনপির ঠিক আছে এই এদের বিষয়ে তাদের আপত্তি নাই, কিংবা হচ্ছে আমরা কিছু সিভিল সোসাইটির পক্ষ থেকে মতামত নিয়েছি, আমরা ধরেন হচ্ছে জামাতের থেকে নিয়েছি।
হুম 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 হুম
এখানে বলা চলে যে গভর্নমেন্টের তখন ধরেন ডক্টর ইউনূস তার একটা নিজস্ব একটা ধরেন দৃষ্টিভঙ্গি ছিল, বলা চলে যে আর্মির প্রধানের তার একটা দৃষ্টিভঙ্গি ছিল। এই যে দৃষ্টিভঙ্গিগুলো ছিল সেই জায়গা থেকে আমরা একটা তালিকা করে গভর্নমেন্টেরকে প্রপোজ করছি যে হ্যাঁ এটা করা যেতে পারে কিনা। তখন গভর্নমেন্ট দেখছে ওই তালিকা কিন্তু তাদের মতন করে কিন্তু তারা।
জি।